তো এখানে কিন্তু অনেকগুলো লক আপনারা আমাদের থেকে নিতে পারবেন, যেগুলো হচ্ছে সিএফ কালারের ভিতরে খুব সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে। এই লকগুলা কিন্তু সবগুলো ১৯৫০ টাকা থেকে ২৫৫০ টাকা পর্যন্ত এখানে লকগুলো আছে। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যেই লকটা আপনাদের পছন্দ হবে সেই লকটা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটার ভিতরে আপনারা আমাদেরকে ফটোটা সেন্ড করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আমাদের একটা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের কিছু ছোট লক দেখাবো, যেগুলো কিন্তু আপনারা বেডরুমে ব্যবহার করতে পারবেন। এখানে প্রতিটা লকই খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। আপনাদের যেই লকটাই পছন্দ হবে সেই লকটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যেটাই পছন্দ হবে ওইটা আপনি একটা স্ক্রিনশট দিয়ে দিলে কি হয়, আমরা ওই লকটারই একটা সুন্দর একটা ক্লিয়ার একটা ছবি আপনাদেরকে দিয়ে দিব। তাহলে আপনারা ওইটা আপনার ফ্যামিলিকে দেখাইতে পারবেন, বা আরও যদি আপনাদের লক দরকার হয় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের এটা বড় সাইজ, ছোট সাইজ, মিডিয়াম সাইজ সব লকগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আপনারা আপনাদের ফ্যামিলির সাথে সেটা শেয়ার করে পরবর্তীতে আবার আপনি আমাদেরকে পাঠাতে পারবেন। আর আমরা কিন্তু এই লকগুলা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু দিয়ে থাকি। শুধু অর্ডার কনফার্মের জন্য আপনারা আমাদের শুধু ৫০০ টাকা বা ১০০০ টাকা অ্যাডভান্স করলেই হবে। বাকিটা আপনারা কুরিয়ার চার্জ বাসা থেকে দিয়ে দিবেন। সকল মালামাল বুঝিয়ে নিয়ে বাসা থেকে দিয়ে দিবেন। তো আমরা প্রথমে আপনাদেরকে যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে সিএফ কালারের ভিতরে খুব চমৎকার একটা লক, ঠিক আছে? দেখুন কত সুন্দর এই লকটা। এটারও কিন্তু বড় সাইজও আমাদের কাছে আছে। এটা সিএফ কালারের ভিতরে, এটা হচ্ছে মেশিনটা হবে 304 গ্রেডের একটা এসএসএল মেশিন, এবং যে লকগুলো বেরোচ্ছে এটা হচ্ছে এসএস এর ভিতরে। তো এটার চাবি এবং লিভার দুটোটাই কিন্তু হয় পিতলের, ঠিক আছে? চাবি লিভারটা হয় পিতলের। এটা হচ্ছে ARS 7G কোম্পানির একটা লক। আপনারা এই লকটা কিন্তু বেডরুমে ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার একটা লক সিএফ কালারের ভিতরে। আপনারা এই লকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র ২১৫০ টাকা। হ্যাঁ, এটা মাত্র ২১৫০ টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিয়ে দিব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে ৩ ঘাটের একটা মেশিন। আবার যদি আপনি এটার ভিতরে এক ঘাটের একটা মেশিন নেন, ঠিক আছে, এর ভিতরে যদি এক ঘাটের মেশিন নেন সেক্ষেত্রে কিন্তু আবার এটা 100 টাকা প্রাইস কমে যাবে। এটা বড় একটা এক গাঁটের একটা মেশিন বের হয়, এটার মেশিন এসএসের। আর তাহলে আপনার এটা থেকে আবার 100 টাকা করে প্রাইস কমে যাবে। তিন গাঁটের মেশিন নিলে 100 টাকা প্রাইসটা বেশি পড়ে, আর এক গাঁটের মেশিন নিলে সেটা আবার 100 টাকা প্রাইস কম পড়ে। আর এটাও খুব চমৎকার একটা লক, এই লকটাও দেখতে পারেন। এটা গোল্ডেনের ভিতরে সিলভার কাজ করা খুব সুন্দর একটা লক। এটাও ARS 7G কোম্পানির। এটার প্রাইস পড়া হচ্ছে মাত্র 1950 টাকা, ঠিক আছে? এটাও ভিতর থেকে থাকবে নব সিস্টেম। বেডরুমে যে কটা লকে হয় সবই কিন্তু আপনার ভিতর থেকে হয় নব সিস্টেম। ঠিক? এটার প্রাইস পড়বে মাত্র 1950 টাকা। এই যেখানে সিএফ কালারের ভিতরে খুব চমৎকার আরেকটা লক আছে, দেখেন কত সুন্দর এই লকটা। এটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1950 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার তিনটা বের হবে লক, আর এবং চাবি লিভার হবে পিতলের, SSA 304 গ্রেডের মেশিন। এটার প্রাইস পড়ে মাত্র 1950 টাকা। এই যে এখানে কিন্তু খুব চমৎকার একটা লক আছে, কতটা সুন্দর একটা লক। এটারও কিন্তু বড় সাইজ আমাদের কাছে আছে, আপনার চাইলে এটা আপনাদের বেডরুমে ব্যবহার করতে পারেন। কত সুন্দর দেখেন হ্যান্ডেলটা কাজ করা, এই সাইডে মেরুন দিয়ে কাজ করা, গোল্ডেন এবং মেরুন দিয়ে কাজ করা, খুবই চমৎকার কিন্তু এই লকটা। এটা তিনটা 304 গেটের মেশিন এবং তিনটা লিভার বের হবে এবং চাবি লিভারটা হয় পিতলের। এটা কিন্তু ARS 7G কোম্পানির, ঠিক আছে? যেখানে লেখা আছে ARS 7G company USA, কিন্তু এটা কিন্তু USA product না, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। খুবই চমৎকার এই লকটা। এই লকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2500 টাকা, ঠিক আছে? এই লকটা নিতে পারবেন মাত্র আমাদের থেকে 2500 টাকা। তারপর এটার ভিতরে আরেকটা আছে আমাদের কাছে সিএফ কালার, এটা হচ্ছে সিএফ কালারের ভিতরে খুবই চমৎকার একটা লক। এই লকটা চাইলে আপনি আমাদের থেকে নিতে পারেন মাত্র 2150 টাকা। 304 গেটের মেশিন, তিনটা লিভার বেরোবে, একটা লিভার বেরোলে আবার কিন্তু আপনার এটার প্রাইসটা কিন্তু কমে যাবে 100 টাকা। এটা 2150 টাকা হলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এখানে দেখেন ব্ল্যাকের ভিতরে ইনটেক দিয়ে কাজ করা খুব সুন্দর একটা লক আছে আমাদের কাছে। এই লকটাও চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, ঠিক আছে? এটা SSA 304 গেটের মেশিন, চাবি লিভার হবে পিতলের। এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা হলে আপনারা কিন্তু আমাদের থেকে এটা নিতে পারবেন। যে লকটা আপনাদের পছন্দ হয় সেই লকটা কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারেন। আবার এটা হচ্ছে সেম, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে সিএফ কালার। এটাও আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এটা হচ্ছে এক গাঁটের মেশিন দেওয়া আছে, এটা চাইলে তিন গাঁটের মেশিন দিয়েও নিতে পারেন। এটার প্রাইস পড়া হচ্ছে মাত্র 2100 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 2100 টাকা। এখানে যে তিনটা লক দেওয়া আছে, তিনটা লক কিন্তু সেম ডিজাইন, সেম কালার, সব কিছুই সেম, ঠিক আছে? তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে আরেকটা আছে গোল্ডেন কালার, ওটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটা সিএফ কালারের ভিতরে খুব চমৎকার একটা লক। এই লকটা কিন্তু এখন খুবই আমাদের চলতেছে, কোয়ালিটি এবং ডিজাইন খুব সুন্দর, স্কোয়ারের ভিতরে খুবই সুন্দর এই লকটা। এটাও আপনার তিনটা লক বের হবে এবং ভিতর থেকে থাকে নব, ঠিক আছে, ভিতর থেকে থাকে নব। মেশিনটা হচ্ছে 304 গ্রেডের মেশিন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 2100 টাকা। মাত্র 2100 টাকা হলে কিন্তু আপনি আমাদের থেকে এই লকটা নিতে পারেন। তারপর আপনার আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা কিছু প্রাইস আপনাদের কমিয়ে দিব। তবে এই যে এখানে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা লক, সেম ডিজাইন, সব কিছু সেম। এটাও চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো এটাও কিন্তু হচ্ছে এনটেক কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করা। এটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন মাত্র 2100 টাকা, ঠিক আছে। আর এটা হচ্ছে এবি কালারের ভিতরে খুব সুন্দর একটা লক, চাইলে আপনারা এটাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2100 টাকা, ঠিক আছে। যেটাই আপনাদের পছন্দ হবে সেটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমি প্রতিটারই প্রাইস বলে দিচ্ছি, কারণ আপনার শর্টকাটে ভিডিওটা করছি, কারণ যেন আপনাদের সময় নষ্ট না হয়। এটা হচ্ছে আপনার কালোর ভিতরে এবি কালার, খুবই সুন্দর একটা লক, তিনটা লিভার বের হবে। মেশিনটা হচ্ছে 304 গ্রেডের ARS 7G কোম্পানির কিন্তু এটা, হ্যাঁ, এটা হচ্ছে ARS 7G কোম্পানির। এই লকটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, ঠিক আছে। খুব সুন্দর একটা লক, এটা চাইলে আপনি আমাদের থেকে নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। এখানে একটা লক আছে, তিনটা লকই আছে, খুবই সুন্দর, গোল্ডেন এন্টিক এবং সিওর, খুব সুন্দর এই লকটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন মাত্র 1950 টাকা, ঠিক আছে। 304 গ্রেডের মেশিন। এটার ভিতরে মেশিন একটু আপনি নর্মাল নেন, সেক্ষেত্রে কিন্তু আবার 100 টাকা 200 টাকা প্রাইস কমে যায়। এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি মেশিন, ঠিক আছে। এটার প্রাইস পড়ে হচ্ছে 1950 টাকা, তিনোটাই সেম 1950 টাকা। তারপরে যেখানে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটাও চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন, খুবই চমৎকার একটা লক। এই লকটারও কিন্তু চাবি লিভার পিতলের, মেশিনটা হচ্ছে 304 গ্রেডের ARS 7G কোম্পানির একটা লক। এটার প্রাইস পড়বে মাত্র 2100 টাকা, ঠিক আছে। এই লকটার প্রাইস পড়ে মাত্র 2100 টাকা। এখানে দুইটা নতুন মডেল আসছে আমাদের, এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজের লক, ঠিক আছে, খুবই সুন্দর। চাইলে কিন্তু আপনারা এই লকগুলোও নিতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু দুই পাশে চাবি দেওয়া আছে, কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে এক পাশে লক এক পাশে চাবি নিতে পারবেন। মেশিনটা হবে এসএসের এবং চাবি লিভারগুলো হচ্ছে পিতলের হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 2600 টাকা। আর যদি আপনি মেশিনটা একটু লোহার নেন, এমএসএর নেন, সেক্ষেত্রে প্রাইস হয়ে যাবে আবার আপনার 2300 টাকা, ঠিক আছে। খুবই সুন্দর কিন্তু লক দুটোতে সুন্দর। আরও অনেক লক আপনার আমার কাছে আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটা দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।